জনার্দন মধুসূদনয়।
ওরে ওম জনার্দন মধুসূদনায়, ওম জনার্দন মধুসূদনায়।
ওরে ওম জনার্দন মধুসূদনয়, ওম জনার্দন মধুসূদনয়।
আরে ওম জনার্দন মধুসূদনায়, ওম জনার্দন মধুসূদনায়।
জয় গীতা,
জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, গীতা গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা, গীতা গীতা, জয় গীতা, জয় গীতা, জয় গীতা।
ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন সখা উদ্ধব। কৃপা সিন্ধুকে প্রশ্ন করলেন বন্ধু উদ্ধব যে দ্রৌপদীর বস্ত্রহরণে তুমি যাওয়ার জন্য এত দেরি করেছো কেন প্রভুরে? বলে, দ্রৌপদী ভগবান নির্ভরশীল নয়। দ্রৌপদীর পঞ্চস্বামী আছে, দ্রৌপদীর বাপের গোষ্ঠী আছে, শাশুর গোষ্ঠী আছে, আত্মীয় স্বজন আছে। দ্রৌপদী যখন একেবারে সারেন্ডার করলেন, দ্রৌপদীর ক্যালেন্ডার সব দিকে উঠতে শুরু করলো। উত্তর গীতার একটি শ্লোকে বলা হয়েছে, যত্র তত্র মিতজ্ঞানী যেন বা কেন মৃত্যুনা, সদা সর্বগতং ভৌম তত্র তত্র লয়ং গতঃ। যার যেভাবে মৃত্যু হোক না কেন, যার যেভাবেই মৃত্যু হোক, কিন্তু যারা একবার গীতা পড়েছেন, একবার শুনেছেন,